নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি একদম নতুনত্ব একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো আলুর ফুলঝুরি recipe, যেটা আলু সিদ্ধ ছাড়াই কিন্তু খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন। এছাড়া বিকেলে চা কফির সাথে কিংবা গরম ভাতের সাথে কিন্তু এই ফুলঝুরি ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। চলুন তাহলে এই ফুলঝুরির জন্য আমি এখানে 6 পিস আলু নিয়েছি মিডিয়াম সাইজে। আলুটার ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে আলুগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আমি এখন আলুটা কেটে দেখাবো। আলুটা আমি প্রথমেই দুটো অংশ, মানে সামনে এবং পিছনে দুটো অংশ কিন্তু কেটে বাদ দিয়েছি। এরপরে আলুটা ঠিক দেখুন আলু ভাজার মতন কিন্তু আমি এখানে কাটছি ছুরি দিয়ে। তবে যদি বটি দিয়ে কাটার সুবিধা হয় সেক্ষেত্রে বটিও ব্যবহার করতে পারেন। প্রথমে এইভাবে কেটে নেবো এবং শেষ পর্যন্ত না, অর্ধেকের একটু বেশি যাব। তারপরে দেখুন এখানে আমি আড়াআড়িভাবে পুরোটা কাটা হয়ে গেছে। এখন লম্বালম্বি করে নিলাম। সেটাকেও আমি একটা কোণের দিক থেকে ঠিক শেষের আগে অংশ পর্যন্ত এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। শেষ পর্যন্ত কাটলে কিন্তু এই ফুলের মতন শেপটা আসবে না। এখানে পুরো কাটাটা হয়ে গেছে। এখন আমি দেখুন এখানে দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে কত সুন্দর লাগছে, কিন্তু পুরোপুরি খুলে যাবে না, পুরো ফুলের মতনই দেখতে লাগছে। এরপরে এইগুলো সব কাটা রেডি হয়ে গেছে। এখন আমি পরিষ্কার জলের মধ্যে আবারও ভালো করে ধুয়ে নেব, কারণ আলুর মধ্যে কাটার পরে যে রসটা বেরিয়ে আসে সেটা কিন্তু আলুর গাটা ভালো করে কালো করে দেয়। তাই আমি আবারও পরিষ্কার জলে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ নুন। লবণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, কারণ এই লবণের মধ্যে এখন আমি ভালো করে আলুগুলো মেখে নেব। আর খুব ভালো করে মেখে নেব। নেওয়ার পরে এটাকে এখন আমি 1 ঘন্টার মতো রেখে দেব লবণের মধ্যে। 1 ঘন্টা পরে আমি ফিরে আসছি। এখানে দেখেই বুঝতে পারছেন আলুগুলো কতটা নরম হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন ফুলগুলো কিন্তু সব খুলতে শুরু করে দিয়েছে, কিন্তু পুরোপুরি খুলবে না। আর এই যে জলটা দেখছেন এটা কিন্তু লবণ জল, এখানে আর কোনো জল দেওয়া হয়নি। আর আলুটা যে মুখগুলো একটু উপরের দিকে ছিল সেইগুলো কিন্তু কালো হয়ে গেছে। আমি এখানে বেশ কয়েকবার ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে যে কোনো কাপড়, টাওয়াল কিংবা গামছা যেটা হাতের সামনে পাবেন সেটা দিয়ে কিন্তু ভালো করে জলটা এইভাবে মুছে নিতে হবে, যাতে না আলুর মধ্যে কোনো জল থাকে। এরপরে নিয়েছি কিছু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে আলুটা ঠিক এইভাবে ভালো করে প্রথমে ডুবিয়ে নেব। তারপরে দেখুন আমি ভিতরটা কিভাবে আঙুল দিয়ে সরিয়ে সরিয়ে ভিতরের মধ্যেও কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিলাম, যাতে আলুর কোনো অংশই বাদ যাতে না যায়।
এই কাজটা কিন্তু খুব সাবধানেই করতে হবে, কারণ আলুগুলো কিন্তু এখন ভীষণ নরম অবস্থাতে আছে। তারপরে কর্নফ্লাওয়ারটা ভালো করে এখানে দেখুন ভিতর পর্যন্ত ঢুকে গেছে। ভালো করে ঝেড়ে নিয়ে এইভাবে সবগুলো প্লেটে তুলে নিলাম। এরপরে তেল আমি প্রথম থেকেই গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে একে একে আমি ছেড়ে দিলাম। আমি এখানে একসাথে অনেকগুলো ভাজবো না, তিনটে তিনটে করেই ভাজবো। উপর থেকে তেল এইভাবে দিয়ে দিলাম। তারপরে হতে দেবো আমি কিছুক্ষণ, হয়ে গেলে উল্টো সাইডটা এইভাবে ঘুরিয়ে দেব। আর এইভাবে করলে কিন্তু আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তবে মিডিয়াম ফ্লেমেই কিন্তু পুরো ভাজাটাই করব। আর ভাজাটা উল্টে পাল্টে দুটো সাইড যখন লালচেভাবে হয়ে যাবে তখন আমি এইভাবে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর লাগছে। এখন তো একটা আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দেব। দেখুন ফুলগুলো কিন্তু সব আলাদা আলাদা হয়ে গেছে, ঠিক পাপড়ির মতন। আর এটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এবারে নিশ্চয়ই ভাবছেন যে এটা সিদ্ধ হয়েছে কিনা, সেটাও দেখিয়ে দেবো। আমি এখানে হাত দিয়ে দেখুন চেপে দেখাচ্ছি, আলু কিন্তু পুরোপুরি সিদ্ধ। আলু কিন্তু কোনো অংশ সিদ্ধ হতে বাদ নেই, সবটাই কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এইভাবেই বাড়িতে একদিন আলুর ফুলঝুরি রেসিপি তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো recipe সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের কোনো।